আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। দেখউক্কা আমার করিয়ন্ডা কত সুন্দর অইছে। আর এগুলা আলুর পাতা দি ভরি গেছে চাইরোবায়। এই গ্লাভস পিন্দিয়া আমি, এই যে গ্লাভস আছিল আমার আতো, আর আমি ফুলর গাছর দিও খাইছি, গা খাইছি, খাই আমার আতর অবস্থা দেখো কিতা অইছে, খারাপ খারাপ, আমি জানি না কিতা অইছে, জানি না ক্যামেরাত দেখা যার নি না যার না, আপনারা ঠিকই কইতাম পারলাম না। আল্লাহ, আমার আতো কিতা অইছে, আমি যে দুখাইরাম, কালো অই গেছে। ও একটা গা খাইছি আমি, বলে কিতার গা খাইলাম আমি জানি না। আর যে বেদনা করের, আল্লাহ, আমি ঘরো গিয়া দেখাই যদি আমার বাচ্চাইন্তরে, তে আমার বাচ্চাইন্তে কইবা, "ইতা তুমি ইতা আত দেও কিতার লাগি গাছো, তারা ভালা পাইন না তেমন।" আর আমি তো আমার শখে করি। ওটা ঘাস বাছাত গিয়া আমি কিতার গা খাইছি, আল্লায় জানইন। বা গ্লাভস পিন্না আছিল, গ্লাভসর উপরে দিয়া আমি দেখছি কুইকলি থুড়া রক্ত লাগছে। বাট আমার আতো যেন ইলা অইছে, আমি জানি না কিলা কালো অইছে। আইজ অনেক দিন বাদে থুড়া রইদ উঠছে। আমরার লন্ডনর ওয়েদার যে বাদ দিছি আর বা বাতাস আছে। আর আইছি ওখানো আইয়া আমি আমার আতো গা খাইছি, আর যে বেদনা করে, আল্লায় জানইন কিতা অইছে। ইতা ঘাসে ভরি গেছে, আর কত সুন্দর ধনিয়া পাতা অইছে। আর আলু গাছে ভরি গেছে, ইতা কিতা করতাম আলুর গাছরে। শখে করি, বাট কষ্ট আছে। ইতা ধনিয়া পাতা তো আধা মানুষরে দিলাইমু বাটি বাটি, যারার গার্ডেন না। আর কেউ কেউ কইন ধনিয়া পাতা বুলে অয় না গার্ডেনো, জানি না, আমার তো অয়। এগুন বেশি দিন অইছে না। আর আমরা দুইজন তিনজন মানুষ মাত্র, আমরার বেশি লাগেও না। আসলে শখে করি, শখ অইলো কথা কি বড়। আর একটা যেন করলাম আজকে আতর মাঝে, আল্লাহ, যেন আমার মাথাত গিয়া ধরের, এইরকম বেদনা করের, জানি না কিতা অইছে। ঘরো গিয়া দেখাইলে তারা জিও করবা, কইবা, "ইতা তুমি করো কিতার লাগি?" থুড়া ঘাস বাছিয়া দিয়া যাই, যে সুন্দর হেলদি অইয়া ঘাস আরবার উঠে, ওটা কিতা ঘাস। আপনারা আমার সবে আমার ভিডিওটা দেখবা, আর আমার আতর লাগি তো, আমার আতো কিতা অইছে, আল্লাহ রে বা, তুমি জানো, আমি ডরাইরাম। কারণ একটা অশান্তিত পড়লে, একটা কুন্তা অইলে ভালা লাগে না শরীরর মাঝে। যে কোনো একবার আতু কাটলে দেখুন যেন ভালা লাগে না, আস্তা দিন একটা অশান্তি করে। কারণ আমরা তো ঘরর কাজ করা লাগে সব কিছু। আপনারা সব ভালা থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও দেখবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।